পাতায় ফুটিয়ে তুলছেন বিভিন্ন মনীষীদের প্রতিকৃতি। দাঁতনের এই যুবকের হাতের কাজ দেখলে অবাক হবেন। দেশের রাষ্ট্রপতি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন সবুজ পাতায়। পাতা কেটে অনন্য শিল্পকর্ম ফুটে তুলেছেন প্রত্যন্ত গ্রামের এক গৃহশিক্ষক। করোনাকালে লকডাউনে শুরু হয় পাতা কেটে বিভিন্ন প্রতিকৃতি ফুটিয়ে তোলার কাজ। এখনো পর্যন্ত প্রায় হাজারেরও বেশি প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন পাতা কেটে। রাষ্ট্রপতি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন সংখ্যক মানুষের ছবি পাতায় কেটে ফুটিয়ে তোলার জন্য মিলেছে India Book of Record, International Book of রেকর্ডসের মতো স্বীকৃতি। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার বামন্দা এলাকার বাসিন্দা সঞ্জয় কুমার পড়িয়া পেশাগতভাবে তিনি একজন গৃহ শিক্ষক। গৃহ শিক্ষকতা করেই চলে তার সংসার। তবে ভিন্ন কিছু শৈল্পিক ভাবনা নিয়ে করোনার সময় থেকে শুরু হয় বিভিন্ন পাতা কেটে প্রতিকৃতি ফুটিয়ে তোলার কাজ। সেই মতো বিভিন্ন বিখ্যাত মনীষী, ক্রিকেটার, কবি, সাহিত্যিক, এমনকি দেশের রাষ্ট্রপতি ও রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন তিনি। বিভিন্ন জায়গায় জুটেছে প্রশংসাও। ইতিমধ্যেই প্রায় হাজারেরও বেশি প্রতিকৃতি তৈরি করেছেন তিনি। পাশাপাশি আয় উপার্জনের পথ হিসেবেও এই পত্রশিল্পকে বেছে নিয়েছেন। এত সংখ্যক প্রতিকৃতি শুধুমাত্র পাতা কেটে এই জেলার পাশাপাশি অন্য রাজ্য এবং অন্যতম নজির সৃষ্টি করেছেন সঞ্জয়। বিভিন্ন কাজের অবসর সময়ে রাত্রিতে কিংবা ভোরে চলে তার এই পাতা দিয়ে শৈল্পিক কাজকর্ম। তার এই কাজ অনন্য নজির সৃষ্টি করেছে রাজ্য জুড়ে।
মূলত গাছের শুকনো পাতাকে সংগ্রহ করা এবং সেই পাতাকে প্রাকৃতিকভাবে সংরক্ষণ করা, তারপরে পাতার উপরে প্রতিকৃতি অঙ্কন করে সেটাকে সার্জিক্যাল নাইফ দিয়ে কেটে সেই প্রতিকৃতিকে স্বরূপ প্রদান করা।
কবে থেকে করে আসছেন? ভাব
দু হাজার কুড়ি নাগাদই
এই ভাবনা হঠাৎ এলো কি কোথা থেকে?
হঠাৎ করে ওই লকডাউন পিরিয়ড চলাকালীন জাপানিজ বা চৈনিক শিল্পী যার নাম বলেছিলেন, ঠিক মনে নেই নামটা, ওনার একটা শিল্পকর্ম দেখি পাতার উপরে করা। তো নিজে থেকে খেয়াল বসেই শুধুমাত্র মজার ছলে করে ফেলা, তারপর বন্ধুদের দেখানো, বন্ধুদের ভালো লাগে এবং আমার যে ওয়াইফ এই জিনিসটাকে ভীষণভাবে সাপোর্ট করে যে হ্যাঁ, পাতার উপরও তো প্রতিকৃতি বানানো সম্ভব হতেই পারে। তারপর একজন প্রফেসর সুনীল কুমার গিরি, দাঁতন ভট্টর কলেজের, উনি আমাকে একটা প্রতিকৃতি বানিয়ে দেওয়ার কথা বলেন এবং উনি ওইখান আমি ওইখান থেকে শুরু করি। তো এই প্রথম আমার যে প্রতিকৃতি সেটা হচ্ছে ভারতের ম্যাপ, ওই থেকে তারপর এইভাবে চলছে বিভিন্ন মানুষের প্রতিকৃতি বানানো।
কোথায় কোথায় গিয়েছে আপনার এই প্রতিকৃতি আঁকা এবং কী কী পেয়েছেন? কত?
হ্যাঁ, এ যাবৎ আমি বিভিন্ন অধ্যক্ষ, অধ্যাপক, সংবাদদাতা, গায়ক, বিজ্ঞানী এই সূত্রে বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ হেতু প্রায় অল ওভার ইন্ডিয়া বিভিন্ন রাজ্যে এই প্রতিকৃতি গেছে এবং বাইরেও গেছে, ভারতের বাইরেও এই প্রতিকৃতি।
এর জন্য কী কী পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, India Book of Records, International Book of Records, Pride Book of India, Magic Book of India এবং India's World Records, Limca Book of Records, এই সমস্ত রেকর্ডে নাম উঠেছে।
আগামী দিনে কী ভাবনা রয়েছে এটাকে নিয়ে?
বর্তমান আমি প্রফেশন হিসেবে এটিকে নিয়েছি। যদি আমি টিউশনি পড়িয়ে থাকি, অবসর সময় এই কাজ করে এখান থেকেও অর্থোপার্জন করা হয়ে থাকে। তো ভবিষ্যতে এই শিল্পকর্ম নিয়ে এগিয়ে যেতে চাই এবং যারা তরুণ যুবা, যারা বিশেষ করে শিল্পকর্মের প্রতি আকর্ষিত, নতুন কোনো শিল্পকর্মে নিজেদেরকে নিয়োজিত করতে চায়, তাদেরকে উৎসাহ প্রদান করতে চাই।
কী নাম আপনার?
সঞ্জয় কুমার পয়ড়া, বামনদা।
বাড়ি?
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.